ঢাকা টঙ্গী সাহেব আলী আলী মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ জনাব আবু জাফর মোহাম্মদ সাদেক হাসান ভাইকে সুযোগ্য তাকে সুন্দর বক্তব্য দেওয়ার জন্য অনুধাবন করছি। আমি অতিথিদের সামনে আরেকটি কথা বলি, একাত্তর হাজার নয়শো টাকা ইতিপূর্বে আমরা বইয়ের জন্য কালেকশন করছি, সেখানে চুয়ান্ন হাজার টাকা খরচ হয়েছে, বাকি টাকা আমাদের আছে। আজকের এই অনুষ্ঠানে প্রায় চল্লিশ হাজার টাকার মতো খরচ, তো আমরা সেখানে স্বীকৃতি পেয়েছি আঠারো হাজার টাকা পেয়েছি, আমাদের চল্লিশ হাজার টাকা আজকের এই অনুষ্ঠানে খাওয়া এবং আনুষঙ্গিক খরচ। তা আপনারা প্রত্যেকে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সামনে সফলতা দান করেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। ওয়া ক্বালা তাআলা ফি আয়াতিন উখরা ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ঐতিহ্যবাহী প্রাণ গন্ডামারা আবু বকর সিদ্দিকী ফাজিল মাদ্রাসার প্রাক্তন ছাত্র কল্যাণ সমিতির উদ্যোগে আয়োজিত আজকে ঈদ ঈদ পুনর্মিলনী সভার ঈদ পুনর্মিলনী সভার সম্মানিত সভাপতি আলহাজ মাওলানা কাজী আব্দুল হান্নান সাহেব, সম্মানিত সেক্রেটারি, অত্র মাদ্রাসার বিভিন্ন পর্যায়ের কৃতি ছাত্রবৃন্দ, অত্র মাদ্রাসার অধ্যক্ষ সাহেব এবং বিশেষ করে আমাদের ওস্তাদ জনাব মোস্তফা স্যার এখনও জীবিত আছেন, আমাদের মাঝে আছেন, সহ সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসলে আমি কথা বেশিক্ষণ বলবো না, আর কথা বলার মাঝে আমি কথা বলতে পারি না, আমার একটা বদ অভ্যাস আছে। আপনাদের যদি কাজ থাকে দুই মিনিটে শেষ করেন, আমি কথা বলার মাঝে কথা বলতে পারি না। সকলে একটু খেয়াল করবেন। আমি গত আটত্রিশ বছর পরে প্রাক্তন ছাত্র সমিতির মিটিংয়ে গত রমজানে আসছি, রমজানের ঈদে।
না আসার কি কি যৌক্তিক কারণ, অযৌক্তিক কারণ, কিছু মান, কিছু অভিমান, কিছু ব্যর্থতা, কিছু গাফিলতি, সব মিলে অনেক কিছু কাজ করছে। তবে আমার কাছে আটত্রিশ বছরের তথ্য আছে, কয়দিন কোন মিটিংয়ে কয়জন উপস্থিত হয়েছেন, কে আসছেন কে আসেন নাই, সব তথ্য আমার কাছে উপস্থিত, আমার কাছে আছে। তো জীবনের পড়ন্ত বেলা মাত্র ছয় বছর চাকরি আছে, এখনো যদি দূরে থাকি হয়তোবা কেয়ামতের দিন গন্ডামারা মাদ্রাসা আমার বিরুদ্ধে একদিন অভিযোগ করবে। এই না আসার পিছনে অনেকে না আসার পিছনে আমাদেরও অনেকেই দায়ী, এই জন্য আমি একজন দায়ী। ব্যর্থতার কথা আলোচনা না করে সফলতার ঝুলি আমাদের যাতে বাড়ে সেজন্য আমি কিছু কথা বলছি। আমি গত মিটিংয়ে বলেছিলাম, ইনশাল্লাহ ওই মিটিংয়ের অনেকগুলো এই ফলাফল আমরা আজকে পেয়েছি। ইনশাল্লাহ আমাদের ভবিষ্যতে গত ঈদুল ফিতরের মিটিংয়ে যেই পরিমাণ আমাদের প্রাক্তন ভাইয়েরা উপস্থিত হয়েছেন, আজকে তার চার গুণ উপস্থিত হয়েছেন। কি বলেন, ঠিক কিনা? এবং আগামী ঈদুল ফিতরে ইনশাআল্লাহ এই হল কানায় কানায় পূর্ণ হবে। আমি সভাপতি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, উল্টে দিতে যুগ জমানা চাইনি অনেকজন, এক মানুষে আনতে পারে জাতির জাগরণ, এক মানুষে বিপদকালে বাঁচায় কাফেলা, ক্ষুদ্র ডিঙ্গা বাঁচায় জাহাজ অসীম দরিয়ায়। অমনি করে চলছে হতা রাত্রি দিনমান, এক বাতি জ্বালাতে পারে হাজার বাতির প্রাণ। আমি চেষ্টা করেছি, অন্তত পাঁচশত ফোন করেছি আজকের এই মাহফিলে আসার জন্য, এই সম্মেলনে আসার জন্য। ইনশাল্লাহ আমরা প্রত্যেকে প্রত্যেকের অ্যাঙ্গেল থেকে যদি চেষ্টা করি, আগামী ঈদুল ফিতরে এই আমাদের হল রুমে জায়গা হবে না, বারান্দায় আমাদের জায়গা দিতে হবে। কি বলেন আপনারা? আমি ভাইস প্রিন্সিপাল হুজুরকে একটা দায়িত্ব দিয়েছিলাম, মনে হয় উনি ভুলে গিয়েছেন। আমাকে আশি থেকে নব্বই এই পাঁচ দশ বছরের ছাত্রদের তালিকা দেন, আর বাকি সবাই এক একজনের পাঁচ বছরের দায়িত্ব দেন। আমি তালিকাটা কিন্তু এখনো পাইনি।
আমি তো পাইনি। আমি প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল প্রিয় ছোট ভাই আব্দুর রহমান, আপনাদের কাছে কিন্তু আমাদের অনেক চাওয়া পাওয়ার আছে। আপনারা মাওলানা আব্দুল সালাম, মাওলানা আব্দুল গফুর রহমতুল্লাহ আলাইহির চেয়ারে বসা, আপনাদের কাছে আমাদের অনেক চাওয়া পাওয়া, অনেক মান আছে, অভিমান আছে, কিন্তু খবরদার এই চেয়ারের মূল্য আপনারা রাখবেন। যে উদ্দেশ্যে মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে, হয়তোবা আমার দৃষ্টিতে আমরা সেই উদ্দেশ্য থেকে অনেক দূরে। আমি কথা দীর্ঘক্ষণ বলবো না, গত মিটিংয়ে প্রায় এক ঘন্টা বলেছি, আজকে দশ মিনিট শেষ করছি, আর বলবো না। পয়েন্ট ভিত্তিক যেই কথাগুলো বলে গিয়েছিলাম, কেন শর্ষিনার পীর সাহেব এই মাদ্রাসায় আসে না? হুজুর আমাদের আমলে প্রতি বছর আসতেন, আমার মনে আছে। তখন তো মোবাইল ছিল না, ক্যালেন্ডার ছিল না। গন্ডামারা হুজুরে এখানে এসে বললেন সালাম রহমতুল্লাহ আলাইহি যে শর্ষিনার পীর সাহেব অমুক তারিখে আইবে, কিবার পরে আন্দাজ একজনে কইছে সোমবার না মঙ্গলবার, এটাই এই হিসাবে চিঠি লেখা হয়েছে। পরবর্তীতে দেখা যায় হুজুরের ডেট আরো দুই দিন আগে শর্ষিনার হুজুর চান্দুরে এসে বসে দিছে। তাহলে মানে এই ডেটটা কিবার পরে কেউ যাচাইও করে নাই। পরে পর হুজুরে খবর পাই হ্যাঁ ভুল হয়েছে, হুজুর আবার চাঁদপুর গেছেন, মাফ চাইছেন। পরবর্তী এক মাস না দুই মাস পর হুজুর আবার আসছেন। এই প্রাণের প্রতিষ্ঠানে কেন আসেন না? আপনারা সেখানে হাত দেন, ইনশাআল্লাহ এই গন্ডামারা মাদ্রাসা হবে বাংলার দ্বিতীয় আধার। কি বলেন আপনারা? আমরা চাচ্ছি আপনারা আমাদের কাছে দেন। আপনাদের কিসের অভাব, কিসের অভাব? আজকে এই ছোট্ট একটা অনুষ্ঠান থেকে আমরা লক্ষাধিক টাকা কালেকশন করেছি, করি নাই? কত টাকার দরকার, কয়টা ভবনের দরকার, বছর কত টাকা অনুদানের দরকার, এরকম দশটা তলা ভরাট করা যায় একবারের প্রকল্পের টাকা দিয়ে। আমি সেই কথা মাওলানা আব্দুল হান্নান ভাইস প্রিন্সিপাল সাহেবকে গত ঈদের মা ঈদের মিটিংয়ে বলে গিয়েছিলাম, আব্দুর রহমান সাহেব ছিলেন না, অসুস্থ। আমি আপনাদেরকে বলি, আপনারা আমাদেরকে চাহিদা দেন, আপনার কিসের সমস্যা? এই মাদ্রাসা আলের ঐতিহ্য নিয়ে এই দেশের ঘরে ঘরে ইসলামের আলো জ্বালাবে, কোরআনের আলো বাতি জ্বালাবে, আমরা কি চাই না? এই জন্য যে সমস্ত পদক্ষেপগুলা দরকার সেগুলা নেন। আমি তিক্ত হলো সত্য আল হক মুররুন, সত্য কথা অত্যন্ত কটু, তিক্ত হলেও বলবো, এই মাদ্রাসার অধপতন কবে থেকে এসেছে? যেদিন এই মাদ্রাসায় সহশিক্ষা শুরু হয়েছে।
ফতোয়া কি আপনারা দিতে পারবেন? সহশিক্ষা সম্পূর্ণ হারাম, এই ফতোয়া কেউ বিরোধিতা করতে পারবেন? কেউ বিরোধিতা করতে পারবেন না। কাজেই আমি ফর্মুলা দিয়ে গেছিলাম গত ঈদুল ফিতরের মিটিংয়ে কিভাবে সহশিক্ষা মুক্ত করবেন। মেয়েদের জন্য আলাদা ক্যাম্পাস হবে, ছেলেদের আলাদা ক্যাম্পাস হবে, মেয়েদের প্রতিষ্ঠান চালাইতে শিক্ষকের কত টাকা বেতন লাগে আমাদের কাছে বলেন, ইনশাল্লাহ আমরা হাজারো ভাই আছি। গন্ডামারা মাদ্রাসা সেই পঞ্চাশ বছর আগে যে জৌলুস দিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল, এগিয়ে গিয়েছিল, ইনশাল্লাহ সেই জৌলুসে ফিরে আসবে। আপনি যত কিতাব কেনেন, যত কিছু কিনেন, যদি প্রতিটি মুহূর্তে একজন পুরুষ এবং নারী এক জায়গায় থাকে, তার চোখের জিনা হয়, মনের জিনা হয়, যেখানে সরাসরি পাপগুলো হয়, ওই মাদ্রাসার থেকে ভালো কিছু আশা করা যায় না। পয়সা সিঞ্চিত নিত্যং ননিম্ব মধুরায়তে, নিম গাছের গোড়ায় যদি শত শত কলস মধু ডালেন, শরবত ডালেন, নিমের ছাল কশ্চিন কালো মিষ্টি হবে না। কাজেই আপনারা সেখানে আসেন, কিতাব কারা পড়বে, সেই লোক কোথায়, কারা পড়বে, কারা পড়াবে, পড়ালেখার পরিবেশ সৃষ্টি করেন। পড়ালেখার পরিবেশ সৃষ্টি করার জন্য কি কি দরকার? মহিলা শাখা যদি আলাদা করেন, মাসে কত টাকা আপনার অতিরিক্ত বেতন আসবে, বছর কত টাকা অতিরিক্ত বেতন আসবে, আমাদের কাছে বলেন। ইনশাল্লাহ আমরা প্রাক্তন ভাইরা আপনাদেরকে সহযোগিতার জন্য প্রস্তুত। আপনারা কি রাজি আছেন না? আপনারা এই কথা মনে করবেন না মাদ্রাসা আইলেই চাঁদা দেওয়া লাগে, খবরদার এই কথা মনে করবেন না। আপনি দান করলে আলহামদুলিল্লাহ, না করলে আলহামদুলিল্লাহ। অনেকে করবেন গেলেই টাকা দেওয়ার লাগে না, টাকা দেন না, না দেন, আপনার সেটা একটা দায়িত্ব, আপনার কর্তব্য। না হলে কিয়ামতের দিন ময়দানে মাহশরে এই গন্ডামারা আবু বকর সিদ্দিকী ফাজিল মাদ্রাসা আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে, দরবারে এলাহিতে আপনার বিরুদ্ধে তিনি শিকায়ত করবেন, অভিযোগ করবেন, আপনি সেখানে জবাবদিহিতার সম্মুখীন হবেন। আমরা আমাদের নিজেদেরকে বাঁচানোর জন্য আপনাদেরকে বলছি, আসেন পাঠাগার। আমি বাংলাদেশে কয়েক হাজার মাদ্রাসা পরিদর্শন করেছি। আমার ব্যক্তিগত জীবনে একশত বাইশটি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা আমি প্রতিষ্ঠিত করেছি। গত তিন বছর আগে ওয়াদা করছি আর আলিয়া মাদ্রাসা করবো না, দিনিয়া মাদ্রাসা করবো। এই যাবৎ পাঁচটা দিনিয়া মাদ্রাসা করছি। আল্লাহ যদি আরো বাঁচিয়ে রাখে বাকি জীবনে এই কাজে করবো। তা আমি জানি হাজার মাদ্রাসায় পাঠাগার নাই, দুই হাজার কমপক্ষে দুই হাজার পিস বই থাকার দরকার, বই নাই অধিকাংশ মাদ্রাসায়। অথচ ওই মাদ্রাসায় প্রতি মাসে পাঁচ লাখ সাত লাখ টাকা বেতন আসে, কিন্তু দুই লাখ টাকার কিতাব কিনার কোনো ব্যবস্থা নাই। যাই হোক, আপনারা আপনাদের বেতন থেকে আমরা দিতে বলছি না, আপনারা এগিয়ে আসেন। কি সমস্যা আপনাদের, সব আমরা মাথা পেতে নেব, আমরা ইনশাল্লাহ আপনাদের সব কিছু চাহিদা পূরণ করব। এখন আমি প্রিন্সিপাল হুজুরের কাছে জিজ্ঞাসা করতে চাই, আমাদের লাইব্রেরিতে বই সংখ্যা কত? দুই হাজার পিস বই তো লাগে।
কত আছে সংখ্যা আছে, কত শর্ট কত?
এখন বর্তমান বই লাগে তিন হাজার, আমাদের একুশশো কত জানি আছে।
হ্যাঁ, একুশশো আছে, আরো এক হাজার বই দরকার। আমি আপনাদের সামনে ঘোষণা দিচ্ছি যে সরকারিভাবে একশত বই একটা দরখাস্ত দেওয়া যাবো, আমারে রেখে দিবেন, বই আইনা খোঁজা দেওয়ার দায়িত্ব আমার। আমি একশত বইয়ের ব্যবস্থা করবো, যার দাম বর্তমান বাজারে প্রায় চল্লিশ হাজার টাকা আছে। কথা বুঝছেন? আর পাঠাগারের বই কোরআন হাদিসই যে হতে হবে তা না, এটা মনে হয় আপনাদের জানা নাই। যে কোনো বই, আমার ঘরে আপনার ঘরে অনেক বই কিন্তু পড়ে আছে, পড়ার মানুষ নাই, যেই বইগুলো কোনো দরকার নাই, এনি কাইন্ডস অফ বুক, যে কোনো ধরনের বই যেগুলো পড়ে আছে, উলিয়ে খাচ্ছে, নষ্ট হচ্ছে। আমাদের প্রত্যেকের ঘরের বইগুলো একুশশো বই আছে, আরো এক হাজার বইয়ের দরকার, আপনারা বইগুলো এখানে দিবেন। আমি এখানে বই দিবেন, তালিকা করেন, আমিও তো দিতে পারবো পঞ্চাশ পিস, সরকারিভাবে দিতে পারবো আমি একশো পিস, এইভাবে আমি দিতে পারবো। প্রত্যেকের ঘরে অকেজো বই আছে যেগুলো আপনি কোনোদিন ধরেন না, উড়িয়ে খায়, নষ্ট হয়, সেখানে তালিকা করে গন্ডামারা মাঝে তিন হাজার বই আমরা আমরা ব্যবস্থা করি। আমি বেশিক্ষণ কথা বলতে পারবো না, বলছি দশ দশ মিনিট বলবো। আরেকটি কথা, আমরা কি প্রাক্তন ছাত্রদের জন্য কোনো অফিস পাচ্ছি?
রেকমেন্ডেশন নাই। আল্লাহ যদি দেয় ভবন হইলে ইনশাল্লাহ।
সভাপতি সাহেব কই? সভাপতি সাহেব, যে আপনার কথা ছিল তো ওখান থেকে একটা রুম আমাদেরকে দিবে।
রেডি হন।
না না, আমি তো পাইছি কথা বলি না, পাচ্ছি কিনা
আর রুম আমগো ঘরটা তৈরি করার লাগতো না, তৈরি করে একটা দিব।
আরে এটাই তো পাচ্ছি, পাচ্ছি। ঘর তৈরি হওয়ার পরে এই ঘরের যত পান আধুনিক যত ফার্নিচার লাগবে ইনশাল্লাহ আমি দেবো। এই রুম পাওয়ার পরে আধুনিকভাবে একটা সংগঠন চালানোর জন্য যে ফার্নিচারের দরকার সেটা ইনশাল্লাহ আমি দেব। আপনাদের কি এর কি এর দরকার এটি কোন গন্ডগোল মাদ্রাসায় আমি প্রিন্সিপাল সাহেবকে অনুরোধ করব, আপনি ফাজেল মাদ্রাসার প্রিন্সিপাল হবেন না, আপনি কামেল মাদ্রাসার প্রিন্সিপাল হবেন। এই মাদ্রাসাকে এইবারে আবেদন করেন, ইনশাল্লাহ আমি কামেল মঞ্জুর করে দেওয়ার দায়িত্ব আমার। আপনি করেন, কেন বসে থাকেন? আমার আসি নাই আটত্রিশ বছর, কিন্তু মাদ্রাসার যখন যে বিপদ হয়েছে, যে সমস্যা হয়েছে, বাংলা আব্দুল হান্নান সাহেব তার সাক্ষী, যখন যে সমস্যা হয়েছে আমার কাছে, আমি সেই সমস্যা সলভ করেছি, অনেকবার অনুদান লইয়া দিছি, অনেক কিছু করছি।